পেট ভরছে, টাকাও দিয়ে দিছি আবার। ঠিক এত ছোট দেখছো, কত ছোট, মায়া লাগে না কও? তোমারই তো ভাই। খুশি? হ্যাঁ, পেট ভরছে? হ্যাঁ, আজকে বাসায় চলে যাও গা আব্বু। হ্যাঁ যাও বাসায় যাও গা, যাও। এটা কে?
ভাই
কার ভাই? কার ভাই?
আমার ভাই,
তোমার ভাইও? আপন ভাই? বাসা কই? হ্যাঁ,
চাল করি।
জালকুড়ি। আর তোমার বাসা কই?
ভাই আমরা তো এক জায়গায় সাহায্য তো।
কি করো তোমরা? সাহায্য তোলো? কিসের সাহায্য তোলো?
আমার মা অসুস্থ,
মা অসুস্থ? কি হয়েছে তোমার আম্মু?
আম্মু মাজা ব্যথা, মাজা
মাজা ব্যথা। তোমার আব্বু নাই?
বোন
কি খাও এগুলা? কি খাও?
পুরি
একা একা খাইতেছো? ও কি হয় তোমার?
বন্ধু।
তোমার বন্ধু? তোমরা কি সবাই ও কি সাহায্য তোলে? কেন? ওর আম্মু তোমার চিনে?
হ্যাঁ মানে
ওর আম্মু কি অসুস্থ? কি হয়েছে ওর আম্মুর?
আর আম্মু আর বাপে খালা যাওয়ার পরে আর মা অনেক অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা,
মানে আগে ওর বাপে থাকতে ভালো ছিল, বাপে যাওয়ার পরে হ্যাঁ জিদ উঠে গেছে, কি জিদ উঠার পরে হ্যাঁ বাসা পাল্টাইতে সময় আর উপরে একটা ফ্যান ঠিক বলতে যা উপরে পয়রা খাটের উপরে একটা পয়রা আটকে ভেঙে
হ্যাঁ হ্যাঁ। এখন এই যে পুরি খেলা কটা বাজে? এত এত রাত্রে তোমরা বাইরে কেন? বাসায় চলে যেতে পারো না?
এত
অন্য কিছু খাইতে পারো না?
এই পুরী খেয়ে
আসো, আমি তোমাকে কিছু খাওয়াই, আসো আসো আসো।
চালান।
কি খাবা? কি খাবা?
আপনি যা খাইতে
কি এমনি খাইতে মনে চায় কি?
আপনি খাওয়ান কি
আমি যা খাওয়াবো তাই খাবা? আসো। তাই তোমরা আসছো ঠিক আছে, ওরে নিয়ে আসছো কে? হয়তো অনেক ছোট।
না ওরা লই না, আমার তিন ভাই না, ওরা লই এলে তো কটা টাকা আমি তো আমার তোমার টাকা দিব না।
হ্যাঁ, তোমার আর এক ভাই কই?
আমার ছোট ভাই আরেক ভাই, আমার মা
মার সাথে থাকে, একদম ছোট।
এত ছোট না
কি রে, টেবিল কি সব বুক? এই তো আলহামদুলিল্লাহ। এই তো ভাইয়া, টেবিল কি সব বুক নাকি রে? এই একটা টেবিল খালি হলে আমার লেগে রাখো। হ্যাঁ হ্যাঁ, এটা দেখো না, আমার মেহমান, মেহমান কত কত ছোট মিয়া। ওর মা বলে অসুস্থ, এর লেগা সাহায্য উঠাইতেছে। দাঁড়াও একটু, টেবিলটা খালি হোক। হ্যাঁ শোনা, কি? হ্যাঁ গুনতেছো?
না গুনতা
গুনতে পারো? এদিকে আসো।
হালকা 30।
গুনতে পারো তুমি? হ্যাঁ, কিসে বড় কও?
আর শিশু তো পড়ছে কয়দিন, কয়দিন পড়ছিল মাদ্রাসা, পরে না আর আমার বাইরে পারে না তো, ও আর আমি সাহায্য তুলে যাই, ওই আমার বাসায় সংসার।
হ্যাঁ, এখন পড়ে না? আচ্ছা,
হ্যাঁ সরাসরি
এখন কি পড়াশোনা করতে হবে না? হ্যাঁ, এইভাবে কি মানুষের কাছে সাহায্য চাইলে চলবে বলো?
করবো একটু বড় হয়। না, আমার মাদ্রাসা আর 3 মাস পড়াইব, পড়ায় কইছে মাথায় ভর্তি করে দিব।
ও
আমার আম্মু খালি মাঝে মাঝে কমলেই আর ভর্তি করাইব। আর আমি কাম করবো, আমার মা কাম করবো, আমার ছোটো ভাই আর এক লোক ভর্তি করে দেবো।
ও আচ্ছা আচ্ছা।
আমার ছোটো ভাই 4-5 বছর হলে ভর্তি করে,
ছোট ভাইয়ের এখন কয় বছর?
4 বছর এমন।
কয় টাকা তুলছো দেখি?
আমি বেশি তুলিনি।
সবাই কি একসাথেই থাকো
না, আলাদা আলাদা, মানে এক লগে একসাথে উঠি না।
না একসাথে উঠো? কে গাড়িতে?
মানে ধরেন এই যে একটা বাস, ওই যে একটা বাস, মানে একটা লগে একটা উঠি, মানে আমরা দুজন এক লগে থাকি, আবার মাঝে মাঝে আলাদা হই।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাত্র 30 টাকা,
এনে কত? 30 টাকা,
31, 33।
33 টাকা। তো তুমি কত উঠাইছো? এটি কি? এগুলা কি?
চুম্বক।
চুম্বক। এগুলা কই পাইছো? হ্যাঁ, তোমার কয় টাকা উঠছে? এগুলা কি?
পুরি।
কুড়ি। কয় টাকা উঠাইছো তুমি?
আমি এই যে দিচ্ছি
কয় টাকা আছে এই জায়গায়?
300 সব মিলে।
300। কখন বাইরে এসো? কখন?
আমরা সকালবেলা এসেছি, মানে আমার 300 না, ওর 100। ওকে আমি 100 টাকা আলাদা দিছিলাম, ওই 100 আমার দিয়ে দিছি।
হুম, আচ্ছা। তিনজন, দুই তিনজনের মানে তোমাদের কারোই বাবা নাই?
আমার বাপে কিস্তি দিলে পড়াই গেছে।
কিস্তি তুলে পলাই গেছে গা। আহারে, কিস্তি তুলে দিছে কে? তোমার আম্মু?
না আম্মু না, আমার মামা, আমার মাও জামিনদার হয়েছে, আমার মামা অঙ্গ বাসার আর সামনে থাকে, আমার মামা জামিনদার হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে আমার মামা যার সাথে জামিনদার হয়েছে না, তার কিস্তি বুঝাই দিছে, 5 লাখ টাকা ধার লইছিল, লোন লইছিল, পরে মামা 1 লাখ টাকার মতো বুঝাইছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই টাকা আবার আমার মামা আমার মাকে চেয়ে
ও, এখন ওই টাকা দেওয়া লাগে না?
দেওয়া লাগে, কইছে মা, কইছে তোর প্রতি মাসে আমি অল্প অল্প করে টাকা দিয়ে দেবো।
ওরে আইনো না। হ্যাঁ, ও তো অনেক ছোট, ওর সাথে আইনো না।
ওরা
ও তো ছোট, গাড়ি ঘুরেতে উঠতে গেলে বোঝো না, যদি পড়ে যায় ব্যথা পায়।
না একটু দেখি।
আসো আসো,
হ্যাঁ।
হাত দাও হাত দাও হাত দাও আপু, বসো বসো। তিনজনে আর একটা চেয়ার দাও না, ওরা একটু কষ্ট। তুমি এখানে আসো আপু, এই জায়গায় আসো। একটু ওদিকে টান দাও। এই রিল্যাক্সে বসে খাক।
এই ম্যানেজার সাহেব, খাবার কি হবে এতে বাচ্চাদের জন্য?
আরে ওরা কি খাইবো আগে জিজ্ঞেস। কি খাবা তোমরা?
শুধু মোরগ পোলাও আর কাচ্চি বিরিয়ানি আছে।
কি খাবা? কে কি খাবা? কে কি খাবা? তুমি কি খাবা?
আপনি দেখান।
না না, তোমরা কি খাবা বলো, তোমরা কি খাবা বলো। অগর একটু সালাদ বানাই দিয়েন। মুখ ধুইছো? মুখ ধুইছো? নাও, এটা দিয়ে মুছো, মুখটা মুছো। কি কি আছে এদিকে আসো, কি কি আছে?
কাচ্চি আছে, তেহারি আছে, মোরগ পোলাও আছে।
আচ্ছা কি খাবা আব্বু? তুমি কি খাবা জোরে বলো, কি খাবা?
জোরে কর।
না তুমি বলো, তোমার কোনটা খাইতে মন চায়? কোনটা খাইতে মন চায় বলো। তেহারি আছে, কাচ্চি আছে, মোরগ পোলাও আছে, কি খাবা? হ্যাঁ, লজ্জা পাও? তুমি কি খাবা আপু? তেহারি খাবা? তুমি কি খাবা?
দেখান।
না আবার বলে যা খান, তুমি কি খাবা এটা বলো, তোমার কোনটা খাইতে ভাল লাগে? হ্যাঁ, তেহারি খাবা? এই এদিকে আসো, তুমি কি খাবা? ওর একটা মোরগ পোলাও দাও, ঠিক আছে? ওরে কাচ্চি দাও, সরি ওরে তেহারি দাও, ওরে তেহারি দাও। ওরা তেহারি আছে বলে? তেহারি নাই তাহলে ইয়া,
কইছো তুমি।
হ্যাঁ আচ্ছা তেহারি নাই তাহলে মোরগ পোলাওই খাও নাকি? আচ্ছা তিনটা মোরগ পোলাও দেবো ভাইয়া সুন্দর করে। হ্যাঁ অগর একটু রাইসটা বাড়াই দিও। হ্যাঁ হ্যাঁ, অগর একটু সালাদ বানাই দিও। তাহলে বাবা শোনো আমি কি বলি, এই যে তোমরা এই যে কাজ করতেছো, ঠিক আছে, এই কাজটা তো ভালো কাজ না।
আঙ্কেল আমরা করি, আমাদের বাসার ঘর ভাড়া অনেক জমে গেছে, কারেন্ট বিল, ঘর ভাড়া এত, তো মা অসুস্থ, তাই আমরা কাম করে পারে না, কারণ হ্যাঁ ঘর ভাড়া আবার দেশে যামগা, সেই জন্য আমি সাহায্য করি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার সুস্থ হয়ে গেলে আমরা সাহায্য তুল না, ঘর ভাড়া দিয়ে যাবো একটা দেশ।
ও দেশে যাবা গা? দেশে তো তোমার
আর মা সুস্থ থাকতে সিরাজগঞ্জ। ওরা একবার দেশে পাঠাইছে।
সিরাজগঞ্জ। তোমার দেশ কোন জায়গায়?
আমাদের চাঁদপুর শান্তিনগর।
ও ওই তাহলে এইভাবে এটা সমস্যাটা সমাধান হয়ে গেলে দেশে চলে যাবা, এই তো?
ঢাকা মেডিকেলে দেখাইছি, হ্যাঁ ওষুধ দিচ্ছে, কিন্তু সমস্যা করে নাকি
ও ওই যে ঘাড়ের সমস্যা।
না, শ্বাসকষ্ট আছে, মাথা চোখের পড়ে যায়, হাত পা দুর্বল।
না, আমার মার আবার নিঃশ্বাসের মাঝে মাঝে হপা হপায় হপায়, ঠিক আছে। আগে ওর মা যে জায়গায় না এই যে যায় না বাস্তব বাড়ি, মানে ধরেন সেদিনকে শুনি একটা ব্রিজে তুলতে নিচে মাথা চক্কর করে পড়ে গেছে।
হুম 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 হুম,
ওই মাথা চোখের মধ্যে
মানে এর ভিতরে একটা জিনিস আছে, ওটা হ্যাঁ পড়ে যায়,
মাথা ঘুরে।
ও আচ্ছা,
শরীরটা একটা কেমন যেমন আর কথা যদি একবার পড়ে গেলে না আর কিছু করবো না, বয়ে থাকবে 1-2 ঘন্টা।
ক্লান্ত। ও
না বুঝে কথা গেছে।
এমনিতে থাকো কই তিনজনই?
আমরা জালকুড়ি তিনজন, কিন্তু ওর বাসার ধরেন এইখানে, আমার
আমরা থাকি জালকুড়ি,
হ্যাঁ,
বাসার আরো সামনে অনেক যাইতাম বাসা যেতে দুই আমার আইতে গেলে 20 মিনিট লাগে।
10 কিলোমিটার দূর।
আগে পড়াশোনা করতে না?
আগে আমি পড়াশোনা করতাম, আমি ক্লাস 3 পর্যন্ত পড়ছি।
রাতে সুযোগ নাই
খাও,
আমার।
দাও তো তিনটা কাচের বোতল দাও, কিছু লাগলে আবার নিও। হ্যাঁ,
ভাই।
হুম
বলে কি গিয়া টমেটো আনবো গিয়া।
হুম, টমেটো খাবা?
না না
টমেটো লাগবে? হ্যাঁ, খায় না?
টমেটো
তোমরা তো দুই ভাই, আর ও তো আলাদা,
একাই ওর ফ্যামিলির ভিতরে ওই আর ওর মাই।
আর তোমরা হলো তিন ভাই। আর তোমার বাবা আছে?
জানি না, মহিলা কোনো
মরে গেছে না বাঁচা?
পলাইছে চট্টগ্রাম না, ও গেছে বিয়া করে
আচ্ছা,
আর একটা মাইয়া, মানে একটা মাইয়া কান্তাছিল, ওর মা আর বাপে মার্কেট করতে গেছিল, ওরে লইয়া।
হুম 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 হুম
তারপরে ওই মেয়েটা কান্দতেছিল রে, ওর মা আছে না, ওর মা অনেক ভালো, মায়া করে বেশি মানুষ।
হুম
পরে ওর মা বাসা লিয়েছিল, কদিন থাকছে এক সপ্তাহ।
হুম হুম হুম
থাকার পরে ওর বাপের বাপ ডাকতো মেয়েটা, ডাকার পরে ওর একদিন কাছে ওর আব্বু আবির আবির আব্বু আমি দেশে যাই, তুমি আমি আবির লিয়া দেশে যাই, তুমি আয়া পড়ো।
হুম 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 হুম
কয় আচ্ছা যাও, তোমরা যাও, আমি যাইতেছি। যাইয়া ওর মা দেশে গেছে, ওর আব্বু আয় না। ওর আব্বু বাসার ভিতরে গয়নাগানি যা ছিল ওর মা
পলাইছে।
হুম
গেছে গা পলায়। পরে 1-2 মাস পরে ওরা গেছে ওই দেশে খোঁজ নিতে, ওকে ঘাড় ধাক্কা দেওয়া চলে গেছে।
হুম, তাই?
এরপরে তোর মা ওর বাপের লোক করাবে না।
নাও সালাদ নাও, নিবা না? আব্বু যাই করবা না করবা কখনো কোনো অপরাধ করবা না, ঠিক আছে? মানুষের কাছে সাহায্য চাওয়াটা কোনো অপরাধ না, বুঝতে পারছো কি বলছি? মানুষের কাছে সাহায্য চাওয়াটা কোনো অপরাধ না, কিন্তু বাট কখনো কারো জিনিস ধরবা না, নিবা না, হ্যাঁ,
আমরা এগুলো করে
কারো কখনো কারো আমানতে কখনো হাত দিবা না,
আমরা এদিক
মান করো না বুঝতে পারছি, কিন্তু কখনো এটা করবা না, সেটা বলছি।
আমার আরেকটা বন্ধু আছে,
বা তোমরা রাস্তায় এই যে ঘুরতেছো, কখনো কারো জিনিস পাইলে ওটা ফেরত দিয়ে দেওয়ার চেষ্টা করবা।
একবার ওই 580 টাকা পুরা পাইছে।
আচ্ছা,
পরে ওর মার কাছে দিছে রে, ওর মা দিয়া মসজিদে দিয়েছে।
খুব ভালো কাজ করছে এরা।
হ্যাঁ শুনে কি করবো,
নষ্ট করো কেন? খাও খাও, একটু চেষ্টা করো। তোমার না ক্ষুধা লাগছে? তেহারি খাইতে পারো। আরে সোনা, তেহারি তো নাই, তেহারি থাকলে তেহারি খাওয়াইতাম।
আমি কোনো কাচ্চি
কাচ্চি খাইতা তাহলে।
না এদিক এদিক কিছুই
খাইতে পারি, মানে কাচ্চিটা গ্যারামটা খাইতে মন চায়, কিন্তু কাচ্চিটা যে সময় খাই না পেটটা ভরে যাওয়া।
আচ্ছা, ওই তো খাইতেছে না, খাও
সবাই বেশি আমি
খাও, এটা খাও, এটা খাইলে আর খাইতে পারবা। এটা খাও আব্বু, এটা নাও, খাও।
আমি আর খারাপ আমরা যাব কি হবে সবার জন্য এখন আমি
গেছে গেছে।
তুই টপ 6 সাকিব রে আমি আর হাঁটতে পারবো না রে, আমার লাগে চলে আইস
কি
কিছু এত লস কেন, একটা লইলেই তো
একটা দিয়ে মুছলে
সোজা লাগিয়ে আমি তো সকালে বিরিয়ানি খাই।
সকালে বিরিয়ানি খাইছে? সকালে কে খাওয়াইছে?
ওই যে কইলাম এই বাসা
ও আচ্ছা আচ্ছা, অনেক
ওই কেরানি তার বাড়িতে গেছিলাম, তার মার তো খাইলো।
খুশি খুশি? হ্যাঁ, টাকা দিয়ে কি করবা? মারে দিবা। তুমি টাকা দিয়ে কি করবা?
আমি মারি
মারে দিবা। তুমি সত্যি তো? আবার নিজেরা খরচ করে ফেলাবা না তো?
আঙ্গার কোনো কি আমরা এই যে খাইছি যে রাইতে তো বাসায় যাওয়ার ভাত মনে হয় গলা ঢুক।
তোমাদের খিদা লাগছিল, আমি খাওয়াইছি তোমাদেরকে। এখন টাকা দিছি, টাকাটা আর খরচ করো না, ঠিক আছে? টাকাটা তোমার মার কাছে দিলে হয়তোবা তোমার আম্মুরা খুশি হবে, বা ওনারা এই টাকাটা দিয়ে কিছু একটা করতে পারবে, ঠিক আছে? আবার যদি কখনো দেখা হয় আমি বেশি করে টাকা দিব তোমাদেরকে, ঠিক আছে? যতটুক পারছি ততটুক দেওয়ার চেষ্টা করছি বাবা, বুঝছো? আবার নেক্সট টাইম বেশি করে দেওয়ার চেষ্টা করব। আমি চাই কি জানো, তোমরা তিনজনই পড়াশোনা করো, তিনজনই ভালো থাকো, কারণ তোমাদের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ পড়ে রয়েছে।
পড়াশোনা করার যে মূল্যটা এটা তোমরা পরে বুঝতে পারবা। তিনজনেরই চেহারা কত সুন্দর আল্লাহর রহমতে। বাবা আমি কি বলছি আমার কথাটা শুনো, হ্যাঁ? তোমার চেহারাটা কত সুন্দর, ওর চেহারা কত সুন্দর, তিনজনে মাদ্রাসায় পড়াশোনা করবা, ঠিক আছে? আর আমি যতদূর যদি পারি, আমি কখনো আমার যদি আল্লাহ সামর্থ্য দেয় তখন আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। তোমরা যে কথা বলছো তোমার মায়ের সমস্যায় আছে, আমি যতটুকু পারছি তোমাদেরকে হেল্প করছি। পরে আমি যখন পারবো, আমি যদি পারি তোমাদের সব সমস্যায় আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? হ্যাঁ আব্বু।
অত সমস্যা না, আমার সুস্থ হয়ে গেলে আর ঘর ভাড়া ক্লিয়ার হয়ে গেলে সে
আর শোনো বাবা, তুমি বেশিরভাগ সময় ওকে সাথে আনবা না, ও তো অনেক ছোট, গাড়ি থেকে যদি পইরা যায়, যদি একটা ব্যথা পায়, বোঝো না, তাহলে তো ওর লাইফটা বরবাদ হয়ে যাবে।
না, বেশিরভাগ বের করলে ও ওই যে ওর লগে থাকে না, ওর লয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, এত ছোট দেখছো কত ছোট, মায়া লাগে না কও, তোমারই তো ভাই। হয়েছে, চলো আসো।
সর্বশেষ
তোমরা এখন কি করবা, আবার থাকবা রাস্তায় নাকি বাসায় চলে যাবা সোজা?
আমরা একটু যাবো যে আর আধা ঘন্টা পরে যাবো।
আচ্ছা আজকে বাসায় চলে যাও, হ্যাঁ ঠিক আছে, যাও। খুশি হয়েছো? হ্যাঁ কি অবস্থা, খুশি? হ্যাঁ পেট ভরছে? হ্যাঁ পেট ভরছে, টাকাও দিয়ে দিছি আবার, ঠিক আছে? তা আজকে বাসায় চলে যাও গা আব্বু, হ্যাঁ যাও বাসায় যাও গা, যাও, সাবধানে যাও, ঠিক আছে?